আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে হাকিম মানসুরুল হক। আজ আমি আপনাদের সামনে একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, সেই প্রোডাক্টটি হচ্ছে এই যে অশ্বগন্ধা। প্রিয় দর্শক মণ্ডলী, এই অশ্বগন্ধা সম্পর্কে বিগত দিনে অনেক কবিরাজ বা হাকিমের মুখ থেকে এর অনেক আলোচনা শুনেছেন বা বিভিন্ন চিকিৎসা বিজ্ঞানীদের থেকে এর বিভিন্ন রকমের চিকিৎসা পদ্ধতি হয়তোবা জেনেছেন। কিন্তু প্রিয় দর্শক মণ্ডলী, আজ আমি চমৎকার একটি চিকিৎসা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তা হলো যাদের স্বপ্নদোষ হয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্বপ্নদোষ অনেক সময় অনেক ধরনের ওষুধপাতি খাওয়ার পরেও এর সমাধান পাওয়া যাচ্ছে না। প্রিয় দর্শক মণ্ডলী, এই সময় যদি এই অশ্বগন্ধা এক কাপ পরিমাণ গরুর কাঁচা দুধের সঙ্গে, অর্থাৎ ওই দুধ জাল দেওয়া যাবে না, কাঁচা দুধের সঙ্গে এক কাপ কাঁচা দুধের সঙ্গে যদি আড়াই থেকে তিন গ্রাম পরিমাণ এই অশ্বগন্ধা পাউডার ভালো করে মিশিয়ে সকালে একদম খালি পেটে এবং রাতে খানার আধা ঘন্টা আগে সেবন করা যায় প্রিয় দর্শক মণ্ডলী, তাহলে যাদের এই স্বপ্নদোষের সমস্যা রয়েছে ইনশাল্লাহ এই স্বপ্নদোষের সমস্যা চিরতরে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই স্বপ্নদোষের কারণে এক সময়ে যদি এই স্বপ্নদোষটাই দীর্ঘদিন থেকে যায় এই সমস্যা, তাহলে মারাত্মক ধ্বজভঙ্গ রোগে পরিণত হয়। প্রিয় দর্শক মণ্ডলী, যার কারণে আর দেরি না করে যাদের এই সমস্যা রয়েছে আমি তাদেরকে বলবো দ্রুতই এই অশ্বগন্ধা পাউডার আর গরুর কাঁচা এক কাপ দুধের সঙ্গে আড়াই থেকে তিন গ্রাম এই পাউডার ভালো করে মিশিয়ে আজই সেবন করুন এবং এই রোগ থেকে ইনশাল্লাহ মুক্তি লাভ করুন। আমি আশাবাদী ইনশাল্লাহ মোটামুটি দুই থেকে তিন দিন সেবন করার পরে এই রোগ থেকে চিরতরে ইনশাল্লাহ মুক্তি লাভ করবেন এবং আল্লাহ পাক আপনাকে এ রোগ থেকে আশা করা যায় ইনশাল্লাহ সুস্থতা দান করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে এখানেই আমি আজকের এই অশ্বগন্ধা দ্বারা যেই সংক্ষিপ্ত একটি চিকিৎসার পদ্ধতি আপনাদেরকে আপনাদেরকে জানিয়ে দিলাম এবং এই চিকিৎসা দিলাম, এখানেই আমি এই অশ্বগন্ধা সম্পর্কে বক্তব্য শেষ করলাম বা চিকিৎসা পদ্ধতি পদ্ধতির অনুষ্ঠান শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।